Good morning everybody. একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আমি আজকের এস ব্লকের দ্বিতীয় পর্যায় নিয়ে আমি আলোচনা করব। এই পর্যায়ে আমি আলোচনা করব যে এই সমস্ত যে গ্রুপ ইলেভেনের যে মৌলগুলো, lithium, sodium, potassium, rubidium, caesium, that is francium, এদের অক্সাইড, হাইড্রক্সাইড, কার্বনেট, বাইকার্বনেটের ধর্মের প্রকৃতিগুলো কিভাবে চেঞ্জ হবে। ভালো করে ভিডিওটা ফলো করো, দেখবে তোমাদের কাছে ব্যাপারটা অনেক ইজি হয়ে যাবে। ধরো আমি একটা ক্ষার ধাতু ধরলাম এম, কি ধরলাম? এম। এ যদি অক্সিজেনের সঙ্গে যুক্ত হয় উৎপন্ন হবে এম টু ও। কি হবে? আমি কেন লিখছি দেখো, এম টু ও কে যদি আমি এইচ টু ও দিই তাহলে উৎপন্ন হবে M O H whole two. আবার একে যদি আমি কার্বন ডাই অক্সাইড দিই তাহলে উৎপন্ন হবে এম টু সিও থ্রি, অথবা হতে পারে এম এইচ সিও থ্রি। কেন এটা লিখলাম দেখো, এম যদি আমার লিথিয়াম হয় তাহলে লিথিয়াম অক্সাইডের সংকেত কি হবে? L I two O, L I two, তার হাইড্রোক্সাইড কি হবে?
L I O H.
হ্যাঁ
L I O H.
ঠিক কথা হচ্ছে, L I O whole two তো বললো। আর হচ্ছে কার্বনেট কি হবে? এম এর জায়গায় এল I CO three, আর সেটা কি হবে? এল I H. বাস, এই এইটা জানলে তুমি বলবে যদি আমার এম এর জায়গায় সোডিয়াম হয় তাহলে এন এ টু ও নাকি এন এন এ ওই এইখানে এইখানে না, আমার একটু ভুল হয়ে গেছে, একটু ভুল হয়ে গেছে, আমি কারেকশন করে নিচ্ছি, এটা এম ওইচ হবে। তাহলে এল আই হইলে কি হবে? এল I OH, sodium হইলে হবে এন এ ওএইচ, এখানে হবে N A two C O three, এখানে হবে N A H C O three. যদি পটাশিয়াম হয় সেম, এটা ক্লিয়ার নাকি বলো? এই একটা বিক্রিয়ার মাধ্যমে তোমাদের আমি দেখে দিলাম এদের ক্ষার ধাতুগুলোর অক্সাইডের সংকেত কি হবে, ক্ষার ধাতুগুলোর হাইড্রোক্সাইডের সংকেত কি হবে, ক্ষার ধাতুগুলোর কার্বনেট, বাইকার্বনেট। তোমরা অন্য কোথাও কোনো ভিডিওতে কিন্তু এই ইজি ব্যাপারটা পাবে না। একটা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তোমাদের দেখে দিলাম ক্ষার ধাতুগুলোর কার্বনেটের সংকেত কি হবে, বাইকার্বনেটের সংকেত কি হবে, হাইড্রোক্সাইডের সংকেত কি হবে, অক্সাইডের সংকেত কি হবে। এবার যেটা আমি আলোচনা করতে চাইছি যে ক্ষার ধাতুর যে কার্বনেটগুলো, এদের তাপীয় স্থায়িত্ব, বা তার আগে যদি বলি ওই কার্বনেট তাহলে কি হবে, আমরা যদি ক্ষারটা এম হয় এম টু সিও থ্রি হবে তো, যদি ক্ষারটা এম হয় তার কার্বনেটের সংকেত কি হবে? আচ্ছা তোমরা ভালো করে জানো, গ্রুপের উপর থেকে নিচের দিকে নামলে ধাতব ধর্ম বাড়ে না কমে? বাড়ে। আবার তোমরা এটাও জানো, যেহেতু আমার ক্লাস তোমরা নিয়মিত ফলো করো, তোমরা নিশ্চয়ই জানো ধাতুদের ধাতুরা তড়িৎযোজী যৌগ গঠন করে না সমযোজী গঠন করে? তড়িৎযোজী। তাহলে আমি এইটা সিদ্ধান্তে আসতে পারি যে গ্রুপের উপর থেকে নিচের দিকে নামলে মৌলগুলো তড়িৎযোজী যৌগ গঠনের প্রবণতা বাড়ে। তোমরা আরো জানো তড়িৎযোজী যৌগদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি না সমযোজী যৌগদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি? তাহলে যেহেতু উপর থেকে নিচের দিকে নামলে তড়িৎযোজী যৌগ গঠনের প্রবণতা বাড়ে, তাহলে উপর থেকে নিচের দিকে নামলে যৌগের কার্বনেট যৌগগুলির গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, যদি গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বাড়ে তাহলে তাপীয় স্থায়িত্ব কি হবে? বাড়বে। তাপীয় স্থায়িত্ব কি হবে?
বাড়বে।
গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি তো। তাহলে তাপ যদি আমি এদের তাপীয় স্থায়িত্বটা আলোচনা করি, তাপীয় স্থায়িত্ব তাপীয় স্থায়িত্ব নিয়ে যদি আলোচনা করি, আমি লিখতে পারি L I two C O three less than N A two C O three less than K two C O three less than dot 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 মানে R B two C O three C S two C O three. তারপরে তো পরীক্ষায় মাল্টিপল চয়েসে আমাদের এই অর্ডারগুলো থাকবে, কোন অর্ডার ঠিক হবে, বোঝা গেল? এবার হাইড্রোক্সাইডের তাপীয় স্থায়িত্ব, হাইড্রোক্সাইড হাইড্রোক্সাইডের তাপীয় স্থায়িত্ব দেখো, একটা হাইড্রোক্সাইড মানে এমওএইচ তো নাকি ও এমওএইচ, যত উপর থেকে নিচে নামলো সময় যোগ না তড়িৎ তড়িৎ যৌগ গঠনের প্রবণতা বাড়বে, তড়িৎ যৌগ গঠনের প্রবণতা ক্লিয়ার না ক্লিয়ার নয়?
বাড়বে।
তাহলে যদি তার গণনাঙ্ক স্ফুটনাঙ্ক কি হবে, তাহলে তাপীয় স্থায়িত্ব কি হবে?
বেশ বাড়বে।
তাহলে আমি লিখবো এইভাবে L I H O H less than N A O H less than K O H less than R B O H less than C S O H. আমি ফ্রান্সিয়ামটাকে নিইনি কারণ তোম আমি আগেই আলোচনা করেছিলাম তেজস্ক্রিয় মৌল বলে নিচ্ছি না। এবং উদাহরণ গত ক্লাসে উদাহরণ আমি দিয়েছিলাম, একটা পোস্ত দানার মতো রেডিয়াম একটা খেজুর দানাকে ধ্বংস করে দিতে পারে, যার জন্য কোনো দেশের সঙ্গে যখন কোনো দেশের যুদ্ধ হয় পরমাণু বোমা যে এ করবে বলে মানে প্রয়োগ করবে বলে, তখনই কিন্তু যুদ্ধ বন্ধ হওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়। কারণ পরমাণু বোমার ইফেক্ট হচ্ছে জেনেটিক ইফেক্ট। জাপানের হিরোশিমা নাগাসাকি অঞ্চলে আজও পর্যন্ত বাচ্চারা যে জন্মায় অনেক বিকলাঙ্গ বাচ্চা জন্মায়।
বছরের পর বছর ধরে তার প্রভাব থাকতে থাকে। এমনি যে এই মিসাইল সেগুলো ফাটায় ওগুলো তো কিছুদিন বায়ু দূষিত হলো আবার ঠিক হয়ে গেল। বোঝা গেল নাকি বলাটা? শুভঙ্কর বুঝতে পারছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, সত্যি কথা।
শুধু মিথ্যা কথা। এবার দেখো, আমি এবার যদি বলে যে ক্ষারকীয় ধর্ম কেমন হবে, আরে বলতো ক্ষারকীয় ধর্ম উপ ধাতু ধাতুর হাইড্রোক্সাইড কি হয়? ক্ষারধর্মী হয়নি? ধাতুর অক্সাইড, ধাতব অক্সাইড ক্ষারীয় অক্সাইড, সে জলের সঙ্গে বিক্রিয়া করে ধাতব হাইড্রোক্সাইড তৈরি করে, তারা ক্ষারীয়। উপর থেকে নিচের দিকে নামলে ধাতব ধর্ম, তাহলে তাদের হাইড্রোক্সাইডগুলো কি হবে? তাহলে ধাতব ধর্ম উপর থেকে নিচের দিকে কি হবে? দুটো ব্যাখ্যা এর একটা হয়। এই একটা ব্যাখ্যা হলো, সেই ব্যাখ্যাটা কি? এই আমি লিখে লিখে দিয়েছি তো, এই একই অর্ডার। হ্যাঁ, L I O H less than N O H less than K O H less than R B O H less than C S O H. এটা ক্লিয়ার তো? এইবার দেখো আর একটা ব্যাখ্যা আমি দিচ্ছি, দেখো। আচ্ছা তোমরা বলো তো আমাকে, উপর থেকে নিচের দিকে নামলে মৌলের আকার বাড়ে না কমে? বলো। বাড়ে। যদি বাড়ে আমি কি এরকম লিখতে পারি L I O H N O H K O H R B O H C S O H, এখানে লিখতে পারি? আমার লিথিয়ামের চেয়ে সোডিয়ামের আকার বড় যে, তাহলে লিথিয়াম আর ওইচ এর মধ্যে যে বন্ধন দৈর্ঘ্যটা হবে, সোডিয়াম আর ওইচ এর মধ্যে বন্ধন দৈর্ঘ্য বড় হবে, যেহেতু লিথিয়ামের চেয়ে সোডিয়ামের আকার বড়। সোডিয়ামের চেয়ে পটাশিয়ামের আকার বড় বলে পটাশিয়ামের সঙ্গে ওইচ এর বন্ধন দৈর্ঘ্য আরো বড় হবে। আরবিটা এদের চেয়ে বড় বলে তার ওইচ বন্ধনটা আরো বড় হবে। সিজিয়ামটা সবচেয়ে বড় বলে তার ওইচ বন্ধনটা। এবার বলো এইটুকু লাঠি ভাঙা সহজ না এত বড় লাঠি ভাঙা সহজ? আমি তো লাঠি ভাঙা সহজ, আমার কেমিস্ট্রির ভাষায় কি বলবো? যত বন্ধন দৈর্ঘ্য বাড়বে বন্ধন বিয়োজন শক্তি তত কমবে, মানে একে ভাঙতে কম তাপমাত্রা লাগবে, একে ভাঙতে একটু বেশি লাগবে, একে ভাঙতে তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি। তাহলে এ যদি সহজে ভেঙে যায় এ কি আয়ন উৎপন্ন করবে জলীয় দ্রবণে? ওইচ মাইনাস। অ্যাসিড যেমন জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দেয়, ক্ষার জলীয় দ্রবণে কি দেয়? এই যে ওইচ মাইনাস। সহজেই R B O C S OH minus দেবে। যে যৌগ যত সহজে যত সহজে যত বেশি সংখ্যায় ওইচ মাইনাস আয়ন দিতে পারবে সে তত বেশি ক্ষারীয়। তাহলে আমার এই অর্ডারটার সঙ্গে মিলে যাচ্ছে, কি বা বুঝতে পারছো? তাহলে তোমরা এইটা ভালো করে ফলো করো এবং সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলো, যাতে আমি অনুপ্রাণিত হই তোমাদের জন্য আরো একটা দুর্গম বিষয়কে সহজ সরল বোধ্য ভাষায় তোমরা এতে বুঝতে পারো, সেইটা যেন আমি অনুপ্রাণিত হতে পারি। পরবর্তী।